ওসমান সাহেব,
শেষ করি নাই, অল্প কিছু পড়ছিলাম।
ও,
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলছি।
হাদিস নিয়ে আপনি কি পড়েছেন কিছু? হাদিস, উসুলে হাদিস এই সম্পর্কে কিছু পড়েছেন?
আমি অল্প কিছু লেখাপড়া করেছি।
আমি সেজন্য প্রশ্ন করেছি আপনাকে যে হাদিস বা উসুলে হাদিস নিয়ে আলোচনা করলে কি কথা বলতে পারবেন?
আপনার বিষয় হচ্ছে আপনি কথা বলতে চাচ্ছেন, আপনি বলেন, আমি বলবো, না পারলে বলবো যে ভাই সরি, এর ভিতরেই থেকে যাবে। কারণ লেখাপড়া অল্প কিছু করছি, আর এখন গবেষণা করার মতো সময় পাই না। 11 ঘন্টা ডিউটি করি, সৌদি আরবে আসি, কথা বুঝতে পারছেন। আর গবেষণা না করলে যত লেখাপড়াই করেন থাকে না, এটা তো জানেন।
হ্যাঁ, কথাটা ঠিক।
দালালের ফান্দ কইরা আসছি এখন কনস্ট্রাকশন কোম্পানিতে আছি, গবেষণা করার সুযোগ পাই না।
হ্যাঁ, কথাটা ঠিক। হয়তো আমি দাওরায় হাদিস পাশ করলাম, পাশ করার পরে
আপনি বললে আবার যদি জায়গায় মুখে থাকে তো বলবো, না থাকলে ভাই এখন সম্ভব না।
ধরেন আমি দাওরায় হাদিস পাশ করলাম, পাশ করার পরে আমি 2-3 বছর কোনো বই খুলেও দেখলাম না, তাহলে কিন্তু আমার মাথার মধ্যে আর কোনো ধরনের ইলম থাকবে না, ঠিক না? হ্যালো।
আপনার এরম কমে যাবে, থাকবে না, যত দিন যাবে তত থাকবে না, যত দীর্ঘায়ু হবে তত কমে আসবে।
জি জি।
এটা আমি পরীক্ষিত, তাই আমি বলছি। এখন আপনারটা কেমন সেটা আপনার কাছে, মানে আমারটা আমি বলছি।
না, এটা শুধু আপনি না, যেমন আমি অনেক বছর আগে অনার্স মাস্টার্স শেষ করেছি, অনেক বছর আগে। তো সুতরাং এত বছর পরে ঠিক ওই সময় হুবহু কি কি পড়েছিলাম আমার মাথার মধ্যে অনেক কিছুই কিন্তু নাই, কারণ চর্চা নাই সে কারণে। আবার যদি
তাই না? হ্যাঁ, আমারও একই অবস্থা।
বইগুলো খুলে দেখি 15-20 দিন এক মাস, আবার আগের মতো দক্ষতাটা চলে আসবে। এটা নয় যে একদম ভুলে গিয়েছি, কিন্তু আগের মতো, মানে যখন ছাত্র ছিলাম তখন যেভাবে প্রতিটা পৃষ্ঠায় প্রতিটা অধ্যায়ে কি কি আছে না আছে সব জানতাম, সেগুলো এখন মাথা থেকে চলে গিয়েছে।
হ্যাঁ, এটাই আমার।
এত বছর পরে হুবহু সেগুলো মনে থাকে না।
হ্যাঁ, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, কারণ হচ্ছে দেখা গেছে সপ্তাহে শুক্রবার, কোন শুক্রবারে একটু পড়তে পারি আর কোন শুক্রবারে পড়তে পারি না, মাসে দু এক সপ্তাহ পড়তে পারি, আর নয়তো বাকি শুক্রবার ডিউটি থাকে।
জি,
আর এটা তো বুঝেন, 13 ঘন্টা ডিউটি করে এসে আবার নিজে পাক করে খাইয়া আবার দেশে কথা কমার বেশ কথা বলতে হয়, সেটা না বললে চলে না, যেহেতু ফ্যামিলি আছে, সেটা আপনারা বুঝেন।
তা তো বটেই। হ্যাঁ, তা তো বটেই।
তারপরে আর কতটুকু সময় পাওয়া যায় এটা বিবেচনা করলে বার করা যাবে যে আসলে গবেষণা করা কতটুকু সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা, না, আপনার সাথে কঠিন কোনো বিষয়ে কথা বলবো না, সাধারণ বিষয়ে। আপনি তো সৌদি আরব আছেন, ইসলামে নাকি একটা আইন আছে বা একটা বিষয় আছে, সেটা হচ্ছে কেউ যদি ইসলাম ত্যাগ করে তাকে হত্যা করা হয়। কথাটা কি সত্য? হ্যালো,
যে ইসলাম যে ত্যাগ করে, হ্যাঁ আমি আপনার কথা বলছি, ইসলাম যে ত্যাগ করে তাকে কি হত্যা করা হয়? আসলে কি ইসলামের এটা আইন আছে যে ইসলাম আপনি যদি প্রকাশ্যে ত্যাগ করে যান তাকে হত্যা করা হয়, কিন্তু এটা বর্তমান ছবিতে বা কোথাও প্রচলিত আইনে নেই। কথাটা বুঝতে পারছেন?
আমি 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 প্রচলিত আইনের কথা বলছি না, আমি বলেছি যে ইসলামের ভেতর প্রচলিত আইন, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, কেউই কিন্তু ইসলামকে অনুসরণ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলতে চাচ্ছি যে ইসলামের ভেতরে,
না না না, এইটা তো
ইসলামের ভিতরে যদি ধরে নিলাম XYZ, ক খ গ, যে কোনো একটা দেশে ইসলাম প্রতিষ্ঠা হলো, সেখানে যদি কোনো মুসলিম ইসলাম ত্যাগ করে বা কোনো মুসলিম ইসলাম কবুল করার পরে ইসলাম ত্যাগ করে অন্য কোনো ধর্মে চলে যায়, সেই ক্ষেত্রে কি তাকে হত্যা করা হবে কি হবে না?
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি আইনের কথা বলছি, ইসলামী আইনে কি হত্যা করা হবে কি হবে না?
মানে আপনি ইসলামের আইনে আপনি বলছেন সেটা নাকি?
জি, মানে ইসলামী আইনে কি তা ওই দেশটা ধরে নেন যে একটা দেশে শতভাগ ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল, এখন ওই দেশে যদি কেউ ইসলাম কবুল করে তারপর ছেড়ে দেয়, হ্যাঁ, তাহলে কি তাকে কতল করা হবে?
হ্যাঁ বুঝতে পারছি, এখন বুঝতে পারছি, এখন প্রশ্নটা বুঝতে পারছি। আসলে কতল করার বিষয়ে এখানে তিনটা সুযোগ দেওয়া আছে। যদি সে তওবা করে ফিরে আসে, তাকে যে সরাসরি হত্যা করা হবে বিষয়টা এমন না, কিন্তু তার হত্যার আইন রয়েছে, আপনি তাকে সুযোগ দিতে হবে, সংশোধন হওয়ার জন্য তাকে বোঝাতে হবে, এবং সে যদি তওবা করে তাহলে তাকে হত্যা করা যাবে না,
হ্যাঁ, এটা হানাফি মাযহাবে, হানাফি মাযহাব বা হানাফি মানহাজ অনুযায়ী তাকে 3 দিনের একটা সুযোগ দেওয়া হয়। ইমাম আবু হানিফা থেকে এই একটা মত ব্যক্ত হয়েছে, যদি কেউ হানাফি মাযহাব অনুযায়ী ইসলাম ত্যাগ করে তাকে 3 দিনের জন্য একটা অবসর দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে, তাকে বোঝানো হবে। সে 3 দিনের মধ্যে যদি তার আকীদা পরিবর্তন করে তাকে ছেড়ে দেওয়া হবে, আর সে 3 দিন মধ্যেও যদি আকীদা পরিবর্তন না করে তাকে হত্যা করা হবে। কিন্তু মালিকি, শাফি এবং হাম্বলি মাযহাব অনুযায়ী হাম্বলি মাযহাব অনুযায়ী 3 দিনের কোনো ধরনের অপশান নেই, তাকে সরাসরি ইসলাম ত্যাগ করার সাথে সাথে তাকে হত্যা করা হবে।
তাকে হত্যা করা হবে।
এটা হচ্ছে যে মাসলাগত ইখতিলাফ আছে, মাসলাগত ইখতিলাফ আছে, কিন্তু হত্যা করা হবে এটা কিন্তু ঠিক।
হত্যা করা। হ্যাঁ, মাসলাগত ইখতিলাফ আছে, হ্যাঁ হত্যা করা হবে এটাই ঠিক, কিন্তু দেখা গেছে এক একজনের মতে 3 দিন 5 দিন, 5 দিনের কিছু আলেমের মত আছে পরবর্তীতে। আমি মনে করি 3 দিনের সুযোগ দেওয়াটাই বেস্ট, কারণ একটা মানুষ ভুল করতে পারে, তাকে সুযোগ দেওয়াটা প্রয়োজন।
আচ্ছা, কিন্তু আমি যতটুকু জানি আবার অন্যান্য মানহাজ বা তিনটা যে মাযহাব রয়েছে, মালিকি, শাফি এবং হাম্বলি, ওখানে কিন্তু নারী যদি মুরতাদ হয় তাকেও কিন্তু কতল করা হয়। কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী নারীদেরকে কতল করা হয় না, তাকে আজীবন বন্দি বানানো হয়।
দাসী বানানো হয়, কিন্তু এখন তো আর দাসীর প্রথা নেই, বর্তমান আর দাসী
দাসী বানানো না, দাসী এক জিনিস, দাসী না, দাসী তো অপরাধী না, দাসী না, বন্দি বানানো হয়, কয়েদি, কয়েদি বানানো হয়।
ওই দাসী না, মানে মানে বর্তমান ওই তখনকার সময় যে জেলখানা বা তখনকার সময় যে একটা শাস্তির বিধান ছিল, ওই সিস্টেম ছিল। এখন ওই সিস্টেমটা এখন আমাদের দেশে তো নাই, তো এসব ওটাই করা উচিত।
আচ্ছা, তাহলে ইসলাম ত্যাগ করলে কতল করা হয় এটা শতভাগ নিশ্চিত।
হ্যাঁ, কতল করা হয় এটা শতভাগ নিশ্চিত, কিন্তু সময় কারো মতে সময় দিতে হবে, কারোর মধ্যে সময় দেওয়া যাবে না। আমার মতে সময় দেওয়াটাই বেস্ট।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে ইসলাম ত্যাগ করলে মৃত্যুদণ্ডের বিধান আছে। তবে আপনার সাথে আমার কথা বলে ভালো লাগলো এই কারণে যে আপনি যেটা আইনে রয়েছে, যেটা কোরআনে, হাদিসে, তাফসিরে, ফিকাতে এবং সাহাবায়ে কেরাম যেই আমলটা করে গিয়েছেন সেটা আপনি স্বীকার করেছেন। অনেক মুসলিম কিন্তু এটা স্বীকার করে না বা এটা অস্বীকার করে। আর আপনিও জানেন, আমিও জানি যে জরুরিয়াতে দিন বা দিনের অত্যাবশ্যকীয়, দিনের স্বীকৃত যতগুলো দিক রয়েছে তার মধ্যে কেউ যদি একটা বিষয়কে অস্বীকার করে সে কিন্তু আর মুসলিম থাকে না। এটা ঠিক না?
মুসলিম থাকে না। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। যদি সে ইসলামের কোন একটি বিধান আমার অস্বীকার করে, সে মানে না সেটা এক বিষয়, আর অস্বীকার করাটা হচ্ছে আরেক বিষয়। যে অস্বীকার করে সে কাফের,
হ্যাঁ, যেমন মনে করেন,
মানে না তার জন্য সে ফাসেক, এরকম হতে পারে।
হ্যাঁ, মানে না, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আছে এটা আমি স্বীকার করি, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত পড়ি না। আমি স্বীকৃতি দিই যে পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামে আছে, কিন্তু এটা আমি পড়ি না।
হ্যাঁ
তিন ওয়াক্ত, বাংলাদেশে অসংখ্য মুসলিম আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এক ওয়াক্ত তো পড়ে না। অসংখ্য মুসলিম এরকম আছে না? আছে তো, নাই? বা
হ্যাঁ আছে, দুই ওয়াক্ত পড়ে, 3 ওয়াক্ত পড়ে, এমন বহুত।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে পুরা মাস পড়ে না বা পুরা সপ্তাহ পড়ে না, ওই শুধু জুম্মার নামাজ পড়ে, এরকমও আছে না?
হ্যাঁ, বহুত, অসংখ্য, অভাব নাই ভাই, অভাব নাই, অসংখ্য।
হ্যাঁ, কোটি কোটি আছে, কোটি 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 আছে। কিন্তু তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে ইসলামের নামাজ মানে কয় ওয়াক্ত, সকলে কিন্তু এক কথাই বলবে যে 5 ওয়াক্ত। আমি পড়ি না ঠিক আছে, কিন্তু আমি এটা স্বীকৃতি দিই যে 5 ওয়াক্ত।
হ্যাঁ, এরা সকলেই আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে সে কিন্তু কাফের না, ফাসেক হতে পারে কিন্তু কাফের না।
না না,
হ্যাঁ,
সে কাফের না, সে অনেক সময় ফাসেক, আর এতে অনেক সময় জালেমের খাতায় আসে। যেমন কোরআনে কয়েকটা আয়াত আছে যে অধিকাংশ ঈমান আনা সত্ত্বেও ফাসেক, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুনাফিক, এরকম কোরআনে অসংখ্য আয়াত আছে।
আচ্ছা,
যে যার তার কর্মের কারণে সে এক একটা দ্বারাই উপনীত হবে, কিন্তু তাকে কাফের বলা যাবে
হ্যাঁ, কিন্তু একেবারে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় না বা সে কাফির হয়ে যায় না, এটা তো আমরা মোটামুটি বুঝলাম। কিন্তু কোনো ব্যক্তি যদি এটা বলে যে আমি মানি যে নামাজ হচ্ছে 3 ওয়াক্ত, তখন কিন্তু সে কাফের হয়ে যাবে।
না। হ্যাঁ, তখন কাফের হয়ে যাবে, এটা নিশ্চিত, এতে আর কোনো সন্দেহ থাকে না।
বা